তারেক রহমানের দৃষ্টিতে চুয়ান্ন বছরে দুই মহাকাব্যিক সাফল্য, মুক্তিযুদ্ধের একাত্তর ও পরিবর্তনের চব্বিশ। একাত্তর আর চব্বিশ বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন, বাকি ঘটনাগুলো তবে কি? বাংলাদেশের চুয়ান্ন বছরের সবচেয়ে বড় দুটি অর্জন একাত্তর ও চব্বিশ। তারেক রহমান। বাংলাদেশের স্বাধীনতা চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে বড় দুটি অর্জন হিসেবে উনিশশো একাত্তর ও দুই হাজার চব্বিশ সালকে উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত দোসরা মে জাতীয় প্রেস ক্লাবে এবি পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়াল যোগ দিয়ে এই মন্তব্য করেন তিনি। তার এই বক্তব্য সোমবার রাতে বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে প্রকাশ করা হয়। তারেক রহমান বলেন, বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস যদি সবচেয়ে বড় দুটি অর্জনকে আলাদা আলাদা করে দেখি, তবে প্রথমটি হলো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, যা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, আর দ্বিতীয়টি হলো দুই হাজার চব্বিশ সাল, যা জনগণের অধিকার ও দেশের সার্বভৌমত্ব রক্ষার বছর। তিনি আরও বলেন, স্বাধীনতার পর দেশের বিভিন্ন সময় নানা চ্যালেঞ্জ এলেও এই দুটি বছর বাংলাদেশের জন্য ঐতিহাসিক মাইলফলক হয়ে থাকবে। তার ভাষায়, একাত্তর ছিল মুক্তির সূচনা এবং চব্বিশ হচ্ছে সেই মুক্তির সুরক্ষার অঙ্গীকার। জাতীয় রাজনীতিতে তার এই মন্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তারেক রহমান আরও উল্লেখ করেন, বাংলাদেশ নামক এই স্বাধীন জাতিরাষ্ট্রের ভিত্তি গড়ে উঠেছে লাখো শহীদের রক্তের বিনিময়ে। সেই স্মরণীয় আত্মত্যাগের মর্মবাণী একাত্তর ও চব্বিশের রাজনৈতিক বার্তায় প্রতিফলিত। বাংলাদেশের জনগণ উনিশশো একাত্তর সালে পিন্ডির শাসন ত্যাগ করেছিল দিল্লির তাবেদার হওয়ার জন্য নয়, বরং প্রকৃত স্বাধীনতার স্বাদ পাওয়ার জন্য। তিনি আরও বলেন, উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশের সিপাহী জনতা সেই বার্তায় আবার স্পষ্টভাবে উচ্চারণ করেছিল, বাংলাদেশের সার্বভৌমত্ব কোনো প্রভাবশালী শক্তির অধীনে নয়, বরং জনগণের ইচ্ছায় পরিচালিত হবে। তার বক্তব্য নতুন করে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সৃষ্টি করেছে। তারেক রহমান অভিযোগ করেন, গণতন্ত্রপ্রিয় জনগণের স্বাধীনতার বার্তাকে উপেক্ষা করে দীর্ঘ দেড় দশক ধরে একটি পতিত ও পলাতক স্বৈরাচার স্বাধীন বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। তিনি জোর দিয়ে বলেন, ভবিষ্যতে কেউ যেন আর কখনো বাংলাদেশকে বিদেশি প্রভাবের অধীনে নিয়ে যেতে না পারে, এটাই আমাদের অঙ্গীকার। পরাজিত তাবেদার অপশক্তি ও তাদের দোসররা যেন আর কখনো মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে। একাত্তর আমাদের স্বাধীনতার সূচনা আর চব্বিশ আমাদের সার্বভৌমত্বের প্রতীক। এই বক্তব্যের সাথে আপনি কতটা একমত? আপনার মূল্যবান মতামত আমাদের নিচের কমেন্টে শেয়ার করুন। ধন্যবাদ।